আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে রাস্তা দিয়ে হাইটা যাবার পথে একটা ফল পাইলাম। হুম, একটা আনকমন ফল, এটা সবাই চিনেন। হ্যাঁ, এটা ওই যে কাঠবাদাম বলে। তো অনেকে শখে এই কাঠবাদাম গাছ লাগায়। তো আমরা গ্রামে অনেক জায়গায় গেছি বা অনেক পার্কে গেছি, কাঠবাদাম গাছ আমরা দেখছি। আরেকটা আছে একটু লম্বা লম্বা, হ্যাঁ, আর এটা হচ্ছে অন্য একটা মানে কোয়ালিটি। তো বাদাম অনেক প্রকারেরই আছে বাংলাদেশে, তো এটা কাঠবাদাম। তো এই বাদাম আগে আমরা দেখতাম যে আসলে বেচা কিনা হইতো না, গ্রামে যারা লাগাইতো তারাই খাইতো। তো বর্তমানে ঢাকা শহরে এই যে একটা বাদাম দেখতে পারতেছেন, এই বাদামটার দাম বিশ টাকা, একটা বাদাম বিশ টাকা। তা আমি কখনো খাই নাই, এই যে প্রথম আমার লাইফে ফার্স্ট রাস্তায় এই বাদামটা দেখছি। তো এই জন্য একটা কিনলাম, যেহেতু আপনারা সবাই জানেন যে একটু খাবারের প্রতি আমার একটা ইয়া আছে, একটু চেক করি। হ্যাঁ, তো এই জন্য আর কি এই বাদামটা নিলাম। তো এখন আমরা এটাকে দেখি এটার ভিতরে কি আছে, এটা review দিব। আগে এটা ইয়ে করি, খাই, তারপর আপনাদেরকে জানাই যে কি এটার ভিতরে কেমন বাদাম, কি অবস্থা। তো এটা এখন কাটবো আর কি, অলরেডি কাট ইয়াই আছে, ফাটাই আছে, তো ভিতরটা হয়তো অনেক শক্ত। তো দেখি চলেন। বিসমিল্লাহ। এত বড় ইয়ের ভিতরে ছাগলের বিচি পাইছি কয়টা, না ছাগলের বিচি না থুকু, এগুলো হইছে কাঠবাদামের বিচি। হ্যাঁ, এই যে দেখেন এই কয়টা বিচি পাইছি। তো একটা বিচি নেই, একটা বিচি নেই। এই দেখাও, এনে দেখাও, এনে দেখাও। বাবারে এত শক্ত কে? বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে অলরেডি কাটছি, তো ভিতরে এই যে এরকমটা বের হইছে। তো এখন একটা বের করে খামো। হ্যাঁ, তো এই যে বের করতেছি, অনেক শক্ত, অনেক শক্ত, এগুলো অনেক শক্ত। হুম, বের করতে অনেক শক্ত, আর একটু সহজ হইলে মনে ভালো হইতো। বের করতেছি, তারপরে খাইয়া দেখো ট্রাই করবো কি অবস্থা। তো এই যে একটা একটা কাইটা, এই যে এই কয়টা পাইছি। এখন দেখি এটা স্বাদ কেমন। বিসমিল্লাহ। না, বাদামের স্বাদ তো ব্যাপক স্বাদ, নর্মাল বাদামের চাইতে অনেক স্বাদ, সেই স্বাদ। জিনিসটা দেখতে দেখা যায় এরকম, কিন্তু এটার ভিতরে কঠিন একটা স্বাদ আছে। আপনারা খাইয়া দেখতে পারেন, ট্রাই করতে পারেন। কাঠবাদামের স্বাদ ব্যাপক। হুম, তো আরেকটা খাই। হ্যাঁ, না, এই যে আরেকটা বের করতেছি। আর আর বাদাম, বাদামটার ভিতরে যথেষ্ট পরিমাণে যে বাদামের যে একটা তেল আছে, তেল, বাদামের তেল, প্রচুর পরিমাণে তেল আছে এটার ভিতরে। হ্যাঁ, খাইয়া যতটুকু আমি বুঝতে পারলাম, তো মোটামুটি এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ বাদাম, এটা কিছু ফালান যাইব না। হ্যাঁ, তো আরেকটা খাই, বিসমিল্লাহ। না, বিশ টাকা দিয়ে বাদামটা কিনলেও সার্থক, কারণ বর্তমানে এইসব বাদাম, কাজু বাদাম চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা কিলো। তো এটা একটা ভালো একটা কোয়ালিটি বাদাম, কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। আপনার রাস্তাঘাটে যদি পান একটা বাদাম অন্তত খাইবেন, আপনার এক লাখ টাকার উপকার হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যেহেতু একটা আনকমন ভিডিও, শেয়ার করে দিবেন, মানুষ যাতে এটা পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানতে পারে এবং মানুষ যাতে এটা খায়। এটা একটা অবহেলিত ফল, কিন্তু এটা অনেক মূল্যবান একটা ফল, দামি ফল, এবং পুষ্টি, বাদামের পুষ্টি, কোয়ালিটি, গুণ, মান সব দিক দিয়ে ভালো। আমাদের দেশি বাদামের চাইতে হাজার গুণ ভালো, বেটার এটা। হুম, তো আপনারা সবাই ট্রাই করবেন, খাইবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Please follow, like and share.